পঞ্চাশ বছর বয়সে বাধ্য হয়ে আপনি আবার দ্বিতীয় বিয়ে করলেন। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন আপনাকে নিয়ে চিন্তিত। অনেকে কানাঘুষোও করছে, অনেকে সামনে এসে বলছে, এই বয়সে বিয়ে, এতদিন কি করছিলে? ছেলেরা ছোট থাকতেই তো বিয়ে করতে পারতে। ছেলে বা ছেলের বউদের সামনে আবার বিয়ের পিঁড়িতে বসা, কি নির্লজ্জ বেহায়া মেয়ে মানুষ, বুড়ো বয়সে ভীমরতি। কিন্তু আপনি নিরুপায়, একরকম বাধ্য, কারণ একাকিত্ব আর অর্থকষ্ট আপনাকে গ্রাস করেছে। আপনার ষোলো বছর বয়সে প্রথম বিয়ে হয়। বাবা মা আর ভাইকে নিয়ে ছোট্ট সংসার। মাধ্যমিক দিচ্ছেন, বাবার প্রাইভেট কোম্পানিতে চাকরি, সবার আদরের পাড়ার বখাটে ছেলেটিকে পালিয়ে বিয়ে করেন। তাই হয়তো পরিবার আপনাকে মানেনি, বাপের বাড়ির দরজা বন্ধ। স্বামীর প্রতি তীব্র ভালোবাসা, অন্যদিকে তার প্রতি একটা ভয়ও কাজ করত। তথাপি স্বামীকে চেঞ্জ করার আপ্রাণ চেষ্টা, স্বামীর বাইরের মস্তানি, পুলিশের ভয় বাড়িতে না ফেরা আপনাকে ভাবাতো। একসময় স্বামীর জেল হয়, আপনি দুটি বাচ্চাকে নিয়ে সম্পূর্ণ একা। স্বামীকে পাল্টানোর সব চেষ্টা শেষ। যেদিন দুটি ছেলে এসে বলল কারা যেন আপনার স্বামীকে মেরে ফেলেছে, আপনার মাথায় আকাশ ভেঙে পড়ল। মা ভাই আপনাকে নিতে রাজি, কিন্তু আপনার ছেলে দুটোকে নয়। অনেকে আপনাকে বিয়ে করতে রাজি, যদিও আপনি যদি ছেলেকে অনাথ আশ্রমে দেন তবেই। দুটো ছেলেকে আঁকড়ে অনেক কষ্টে তাদের খাওয়া আর স্কুল কলেজের খরচ চালালেন। বড় ছেলে কলেজে পড়াকালীন এক কোটিপতির মেয়েকে বিয়ে করে ঘরজামাই হলো। আপনার ভাঙা ঘরে আর ফিরল না। আর ছোট ছেলে নিজে বিয়ে করে কিছুদিনের মধ্যেই আপনাকে ছাড়ল। আবার একাকিত্ব আপনাকে গ্রাস করলো। তবে কি পেলেন জীবনে? এক কাকিমার পরামর্শে একজন শেষ জীবনের অবলম্বন, জীবনসঙ্গী বা অভাব দূর হবে এই আশায় আপনি দ্বিতীয় বিয়েতে রাজি হলেন। অবশেষে এক ভদ্রলোক, যার দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, স্ত্রী মারা গেছেন, এমন লোকের সাথে বিয়ে হলো। ছেলেরা এলো শুধু ছে ছে বলতে, তাদের মান সম্মান নষ্ট হচ্ছে, আপনাকে মা বলতে ঘৃণা করছে। আপনি বললেন, ছেলেরা তো কবেই মাকে ভুলে গেছে, মার খোঁজও নেয় না। এমন ছেলেদের মা হয়ে জীবন শেষ করাটাই আপনার জীবনের চরম ব্যর্থতা। ছেলেরাও আর কোনোদিন এমন মায়ের মুখ দেখবে না বলে চলে গেল। ঠিক সেই সময় আপনার দ্বিতীয় স্বামীর দুই মেয়ে আপনাকে বোঝালেন, আপনার ছেলেরা একদিন নিজের ভুল বুঝে ঠিক ফিরে আসবে। আপনি যেন তাদের বাবাকে ভালো রাখেন, তবেই তারা ভালো থাকবে। আপনি পরের মেয়েকে আঁকড়ে নতুনভাবে বাঁচার এক পথ পেলেন।